চিরদিন তোর দরজা খুলে থাকিস, অবাদানা গোনার হিসেব কেন রাখিস?
হে হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? দীপিকা সরকার লাইফস্টাইল চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা কিন্তু শুরু করে দিয়েছি। দেখো ঘুম থেকে উঠে কিন্তু ঝাড়ু নিয়ে লেগে গেছে দুয়ারটা ঝাড়ু দেওয়ার জন্য। সবকিছু পরিবর্তন হয় কিন্তু কাজের কিন্তু কোনো পরিবর্তনই হয় না। যেমন ধরো সকালে উঠেই কিন্তু ভালো করে সকালে ঘরটা ঝাড়ু দিতে হবে, এই কাজ থেকে কখনো ছুটি পাওয়া যায় না। তারপরে দেখো আমি কি করছি, এটা কলগেটটা শেষ হয়ে গেছিলো বলেই আমি কিন্তু কলগেটটা কেটে তারপরে বের করলাম, কারণ তোমরা একবার ট্রাই করে দেখো, এটার ভিতরে কিন্তু অনেক কলগেট থাকে। আর দেখো আমার কিন্তু অনেকটুকু হয়ে গেছে, আজকে দাঁতটা ভালো করে মাজতে পারবো। আর এরকম আমি কিন্তু ছোটোর থেকেই করি, কারণ একদিনের কলগেট কেন ওয়েস্ট করব আমি, কারণ কিনতে তো টাকা লাগে না, কি বলো তোমরা? এরকম কে কে করো আমাকে কমেন্ট করে জানিও। আর এটা কলগেট না, এটা হচ্ছে ক্লোজ আপ।
চলে আসলাম মুখ টুক ধুয়ে, আর এখন বাজে ছয়টা। তো এখন আমি Exercise করবো, Exercise করে তারপরে আবার রান্নাঘরে যাবো। রান্নাঘরে গিয়ে ওই সকালবেলা উঠে বলছিলো যে রুটি খাবে, তো আবার আজকে রুটি বানাতে হবে। তো চলো আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো Exercise করে তারপরে চলে যাবো আবার রান্নাঘরে। তো রান্নাঘরে যখন যাবো তখন আবার সব কিছু শেয়ার করবো। তো চলো সঙ্গে থাকার পুরো ব্লগটা দেখবে, দেখে সুন্দর একটা কমেন্ট করে জানিয়ে দিও। আর আমার চ্যানেল যদি কেউ নতুন এসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটিতে প্রেস করে রেখে দিও, সবার আগে আমার ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। তো দেখো এখন কিন্তু মুখটা মুছে নিই, মুখটা মুছে Exercise করে নিই।
লেগে গেলাম Exercise করার জন্য। আর Exercise করতে করতে একদম ঘেমে গেছে, আর বারান্দাটা রোদ পড়েছে দেখতেই পাচ্ছ। আর এই গরমের মধ্যে রোদ্রের মধ্যে তার মধ্যে কত Exercise করতে করতে দেখো আমার অবস্থাটা কি হয়েছে, চুল টুল কিন্তু একদম ঘামে ভিজে গেছে। ভাবছি আমি যে কবে শ্যাম্পু দিতে পারবো, এই অম্বুবাচীর জন্য আমি শ্যাম্পুটা ভালো করে করতে পারছি না, চুলটা একদম আঠা আঠা হয়ে গেছে। আর অনেকটা Exercise করলাম আজকে, মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট Exercise করলাম, তারপরে ব্রিদিং Exercise করে তারপরে কিন্তু আমি ডাইরেক্ট স্নান করে এসেছি। এত শরীরটা ঘেমে গেছিলো, না হলে শরীর দিয়ে দুর্গন্ধ বেরিয়ে যাবে। আর এই দুর্গন্ধ নিয়ে যদি কারোর সামনে যায় আমাকে তো সবাই তাড়াবে। তারপরে দেখো আমি স্নান করে আসলাম, স্নান করে এসে কিন্তু ওর জন্য রুটি করে নিলাম। সকালে উঠেই তো আগে ঘুম ভাঙার পরেই বলেছে রুটি খাবে, কি আর করবো, স্বামীর কথা কি আর ফেলতে পারি? আমার স্বামীটা এত শখ করে আমাকে বলেছে যে সকাল সকাল ঘুম থেকে উঠেই চোখ ডলতে ডলতে গিয়ে বলে যে রুটি খাবে, তো রুটি আর করে দিলাম, আমিও সাথে খেয়ে নিলাম ফ্রিতে দুটো রুটি।
ফাইনালি এখন মানে আবার আবার গিয়ে ভালো করে জলটা দিয়ে মুখ ধুয়ে আসলাম, কারণ জল দিয়ে মুখে ক্রিম ট্রিম না লাগিয়ে ডাইরেক্ট চলে গেছিলাম রান্নাঘরে, কারণ ওর তাড়াহুড়ো লেগে গেছিলো, একটু তাড়াতাড়ি চলে গেলো আজকে। তো তার জন্য Exercise করার পরে ডাইরেক্ট চলে গেছে স্নান করতে, কারণ এত ঘামার পরে স্নান না করলে কিন্তু শরীরে দুর্গন্ধ বেরিয়ে যায়। ডাইরেক্ট স্নান করে কোনো কিছু মানে লাগাইনি ক্রিম ট্রিম, ডাইরেক্ট ওই ঘরে চলে গেছি রান্নাঘরে। তারপর সব কিছু করে খেয়ে নিলাম। এবারে যে ক্রিম ট্রিম লাগাই, সানস্ক্রিন যদি না লাগিয়ে কাজ করি বাইরে বা রান্নাঘরে তাহলে মুখটা একদম কালো হয়ে যায়।
উফ, জানালাটা একটু খুলি, জানালাটা না খুললে ঘরটা কেমন মনে হয় নিঃশ্বাসই নিতে পারে না, এতটা গরম হয়ে থাকে ঘরের ভিতরে, মানে ভাপ হয়ে থাকে পুরো। ঘরের সাথে সাথে আমাদেরও একটু কষ্টই হয়, কারণ একদম গরম ভাপের মধ্যে থাকতে আর ভালোই লাগে না, মনে হয় যে সিদ্ধ হয়ে যাচ্ছে। আর আজকে এত গরম পড়েছে সকাল থেকে, কি বলবো, সারাটা দিন যে কিভাবে কাটবে এই গরমে আর সহ্য করতে পারছিলাম না বলে এই সুন্দর নাইটিটা আমি কিনে নিয়ে এসেছি সেদিন। আর এত আরাম এই নাইটিটা পরে, কি বলবো, এত সুন্দর, এত সুন্দর একটা ছোট ছোট ফিতা, স্লিভলেস জিনিস পরতে আমার ভীষণই ভালো লাগে। আর এই গরমের মধ্যে তো বলার মতোই না।
তো
চলো বাসনগুলো এবার ধুই, খাওয়া দাওয়া করে তো বাসনগুলো জমা করে রেখে দিয়েছিলাম এখানে, এবার তো ধুতে হবে, খাওয়া তো শুধু খেলে হবে না। তো দেখো অনেকগুলো কাম বেরিয়ে পড়েছে, রুটি বানালে না আমার এরকমই হয়, একটার মধ্যে রুটি বানাই, একটার মধ্যে বলে বেলে রাখি, আর একটাতে সবজি ঢাকি, মানে এমন করতে তো না অনেক বাসন বেরিয়ে পড়েছে। দেখো কতগুলো বাসন ধুয়ে দিলাম। তারপরে আজকে ডিবা ডাবিগুলো পরিষ্কার করলাম, তেল তেল হয়ে গেছিলো সব ডিবা ডাবিগুলো। তারপরে কয়েকটার মুখাগুলো ধুয়ে দিলাম। আর দেখো সবকিছু এখানে রেখে আমি ডিবা ডাবিগুলো কিন্তু ভালো করে ধুয়ে একদম চিকচিকা করে নিয়েছি। শুধু বাসন বর্তন ধুলে কি হবে, এগুলো মাঝে মাঝে ধুয়ে পরিষ্কার করতে হয়। তারপরে দেখো আজকে আমি সব কিছু কিন্তু ক্লিন করে নিচ্ছি, কারণ অম্বুবাচীটা শেষ হবে আর সব কিছু আমি একসাথে করতে পারবো না। আর অনেক দিন ধরে ভাবছিলাম এই বেসিনের নিচটা একটু পরিষ্কার করব, কারণ তেলাচোরা এত উৎপাত করছিল কি বলবো। তেলাচোরাটা আবার অনেকে বুঝবে না, আটশোলা গো আটশোলা এত উৎপাত করে, আর পায়খানা করে তো খিচ করে রেখে দেয়, ইস কি বিরক্তকর জিনিসটা।
অনেক
অনেকবার জল পাল্টে পাল্টে তারপরে ভালো করে কিন্তু রুমটা ক্লিন করে নিলাম। এবার বাকি সবগুলো ঘর কিন্তু মুছে নেব।
আর পারছি না গাইস, হাঁপিয়ে গেছি পুরো, ঘটর মুছে। আর এত রৌদ্র দিয়েছিল অল্প টাইমের জন্য, এখন রোদটা একটু কমেছে। তো সব ঘর ভালো করে পরিষ্কার করে মুছলাম। তারপর ওই যে কয়েকটা ডিব্বা বের করেছে সেগুলো ধুয়ে দেবো। ভাবলাম আগে একটু ফ্যানের হাওয়া খেয়ে নিই, তো তোমরা দেখে হয়তো বুঝতে পারছো যে কতটা গরম লাগছে আমার, পুরো ঘেমে একদম স্নান করে নিয়েছি। তো চলো একটু ফ্যানের হাওয়াটা খেয়ে আসি, একটু ঘামটা শুকাই, তারপর আবার কাজে লেগে যাব। উফ।
তো চলে আসলাম রান্না করার জন্য। এদিকে পনির রান্না করব আর আর ডাল। তো পনিরটা সকালে এসে দিয়ে গেছে, যার থেকে পনির নিই। আর এদিকে কিন্তু শাক কেটে নিয়েছি, আর বিনস আলু এগুলো কিন্তু কেটে নিয়েছি। তারপর চলে আসলো পার্পল থেকে একটা Percel.
তারছি
তো পার্সেলটার ভিতরে কি আছে একটু পরে আমি তোমাদেরকে দেখাবো, আগে রান্নাটা কমপ্লিট করে আসি। তো টাকাটা দিতেই তো ভুলে গেছিলাম, তো দেখো টাকা না দিয়ে আমি Percel নিয়ে ঘরে চলে গেছি। কিন্তু ভাইটা কিন্তু ভালো ছিল, কিছু আমাকে বলেনি। আমি ভাবছিলাম যদি টাকাটা দিতে না লাগতো কি ভালোই না লাগতো। আর এই দেখো কি অবস্থা, মেন কথা কি গরমে সবকিছু আজকে গুলিয়ে যাচ্ছে, এত গরম লাগছে জানি না কি করব। আর এদিকে সব মশলাগুলো কিন্তু এবার ভরে নেব, কারণ এটাতে রেখে রেখে সবগুলো কিন্তু ধুয়ে নিয়েছিলাম। এত চিকচিকা হয়েছে মনে হচ্ছে যে আজকে মনে হয় বিশাল থেকে কিনে নিয়ে আসলাম। কারণ কেন বললাম জানো তো বিশালের কথা, কারণ এই ডিব্বাটা আমি বিশাল থেকে কিনেছিলাম, আবার বঙাইগাঁওর বিশাল, এখানের বিশাল না কিন্তু।
তাও
তারপরে দেখো আমার পার্সেলে কি আসছে, এটা হচ্ছে Rose merry water, যেটা হেয়ার ফলের জন্য। তো মনা অর্ডার করেছিল, আমি বালু মনা শেয়ার করে কিনেছি। তিনটা অর্ডার করেছিলাম, আমার কাছে এসেছে, তো তিনজনে কিন্তু শেয়ার করে নেব। আর এদিকে দেখো মিস্টার আমার জন্য জাম কিনে এনেছে। সেদিন বলেছিলাম যে জাম খাবো, আর আসার সময় ওর চোখে পড়লো আজকে জাম, তো জাম কিনে নিয়ে এসছে। এইবার আমি আর ও মিলে কিন্তু জাম খাবো। জাম খেতে খেতে একটা কথা মনে পড়ে গেল, তোমরা আমার মুখের থেকে সেটা শুনে নাও।
আর
আর জাম খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর এটা কিন্তু হেলথের জন্য ভীষণ ভালো, কারণ প্রচুর পরিমাণে জামে কিন্তু আয়রন পাওয়া যায়। আর এদিকে আমার বরটার একদম অবস্থা শেষ হয়ে গেছে, রোদ্রে পুড়ে কালো হয়ে গেছে গো আমার হাজবেন্ডটা। আর মাথার চুলগুলো হয়তো আধা উঠে গেছে এই গরমের মধ্যে। চুল নাই তো কি হয়েছে, আমার হাজবেন্ড তো আমার কাছে সবসময় প্রিয় থাকবে, কারণ এই টাকলুটাকে আমি ভীষণ ভালোবাসি, আর এই জামটাকেও আমি ভীষণ ভালোবাসি।
হুম হুম রেসপন্স দাও।
হুম।
জামার বিচি, হ্যাঁ এনে মুখে দেয়, মানে একবার খাই, মানে মুখে দিয়ে একবার খাইতাম, খাই না আবার বাটির মধ্যে রেখে দিতাম, আবার ওটার মধ্যে আবার জুস মিশিয়ে আবার চাটতাম, আবার মিশিয়ে দিতাম, যাতে শেষ না হয় আমার খাওয়া। আর কত দাম করে করে খাইছি। এখন তো যেমন খাইলাম আবার থুয়ে দিলাম।
হুম। জানে কত মশাই খায়,
আজকাল রক্ত বাকি হইলে
মশাই খাই দিব তোর।
তার লিগে মশাই বসছে। ও জামার মধ্যে রক্ত থাকে, রক্ত হয় যে তার লিগে মশা হয়েছে।
এবার একটু বাড়ি যাচ্ছি সব কাজটা সেরে, মানে কালকের দিকে তো আমার মাস্টার ক্লাস শুরু হয়ে যাবে। তো আমি যেহেতু রুমের ভেতরে ক্লাসটা করাই, তো রুমের যেগুলো জিনিস আছে সমস্ত কিছু কিন্তু বাইরে বের করতে হয়, মানে যেমন খাটটা খুলতে হয়, খাটটা খুলে বের করতে হয়, সেই কাজগুলো এবার করতে যাচ্ছি। আর ঘরটা একটু গুছিয়ে রাখবো, মানে ক্লাসের জন্য যেটা গোছাতে হয়। তো চলো যাই, যদি পারি শেয়ার করবো সব।
তো বাড়ি এসছে, আর বাড়িতে কিন্তু মনা এসছে। মনা কিন্তু অনেকগুলো লটকা নিয়ে এসছে। মনার ব্লগ কেউ দেখো কিনা জানি না, ও কিন্তু ব্লগে কয়েকদিন লটকার ভিডিও শুধু শেয়ার করেছে। আর বাড়ির থেকে নিয়ে এসে অনেকগুলো আম। আর এদিকে দেখো আমার বাবা আম খেতে কিন্তু একদম ব্যস্ত। এই মানুষটা আম কাঁঠাল এত ভালোবাসে কি বলবো, আর খেতে খেতে ভুঁড়িটা বানিয়ে নিয়েছে অনেক বড়। তারপরে দেখো এখানে মনার জন্য কয়েকটা জাম নিয়ে এসেছিলাম, তো এখানে ওরা জাম খাচ্ছে, আর আমি এদিকে বসে বসে নটকনি খাচ্ছি, যেটাকে আমরা বলি নটকা। তো নটকাই খাচ্ছি নুন দিয়ে ভরিয়ে ভরিয়ে। তো এটা খেয়ে কিন্তু আমি বাড়ি চলে যাবো। তো আজকের ব্লগটাই অবধি রাখছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবা।